নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত কড়া পরায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত কড়া পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বিদ্রোহ তার তদন্ত কমিশনের চেয়ারম্যান। Bangladesh এ খেলার আর সীমা নেই। আর Younus একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিটিমিটি কথায় আমিও ভুলেছিলাম, ভেবেছিলাম লোকটা 6000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, যে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো যাওয়ার জন্য, আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কূটচাল এবং লোকটা এত অর্থলোভী, স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা Bangladesh টাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেকা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়। এই Bangladesh লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা সে তো আর মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই। এমনকি এই Bangladesh এ যতগুলি ঘটনা, Bangladesh এ তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয়ছয় করেছে। এখন আর না, যথেষ্ট হয়ে গেছে। এখন সবাইকে রুখে দাঁড়াতে হবে। আর যারা ঘর বাড়ি পুড়িয়েছে, লুটপাট করেছে, সব চিহ্নিত করে রাখেন। ওই লুটের মাল কে কে ব্যবহার করছে সেটাও খোঁজ নেন, পায়ে পায়ে করে হিসাব নেওয়া হবে। কাজে আমি এটুকু বলবো যে আজকে সবাইকে রুখে দাঁড়ানোর সময় এসেছে। সবাই রুখে দাঁড়ান, প্রতিবাদ করেন। Bangladesh এর জনগণ লাখো শহীদের রক্তের বিনিময়ে বিজয় এনেছে। কাজেই আজকে এই দুঃশাসনের হাত থেকে ইনশাল্লাহ দেশকে আমরা রক্ষা করব। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।